নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
গতকাল উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের দুধ, ডিম, মাছ এবং মাংস উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের ওপর উচ্চস্তরের টাস্ক ফোর্সের সভায় যোগদান করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যা উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল উন্নয়ন মন্ত্রক কর্তৃক আয়োজিত হয়েছিল। এই বৈঠকে অঞ্চলের কৃষি সংশ্লিষ্ট ক্ষেত্রগুলিকে চাঙ্গা করার এবং স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে কার্যকর কৌশল নির্ধারণের জন্য মূল অংশীদার এবং বিশেষজ্ঞদের একত্রিত করা হয়েছিল বলে তিনি জানান।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।